বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা সকলেই গত এক যুগেরও বেশি সময় ধরে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই সমাধিস্থলে আমরা সবসময় পুষ্পস্তবক করেছি এবং সে সময় আমরা সকলেই সংকটে, ষড়যন্ত্রে এবং সম্ভাবনার সময়ও আমরা সবসময় মনে রাখতাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে অবস্থায় থাকুক না কেন উনি সবসময় আমাদের পাশে থাকতেন। তিনি যখন জেলে ছিলেন তখনও আমরা মনে করতাম যে উনি আমাদের সাথে রয়েছেন। তিনি যখন বাসায় কারান্তরীণ ছিলেন তখনই আমরা ভাবতাম উনি আমাদের পাশে থাকতেন এবং তিনি গত কয়েক মাস আগে চিকিৎসার জন্য যখন লন্ডনে ছিলেন তখনও আমরা এটি মনে মনে ভাবতাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় আমাদের পাশে রয়েছেন। কিন্তু গত 30শে ডিসেম্বর তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আজকে এখানে ফুল দিতে এসে আমাদের যে অভিজ্ঞতা হলো যে দীর্ঘ যত বছর ধরে আমরা ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম ততদিন আমরা শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার মাজারে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতাম। কিন্তু আজকের এই পরিস্থিতি আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশাপাশি আমাদের দলের চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরও আমরা আসলে শ্রদ্ধা নিবেদন করেছি। সুতরাং এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তাদের সকলের জন্য অত্যন্ত কষ্টদায়ক। আপনারা সকলে অবগত আছেন যে দীর্ঘ 41 বছরের রাজনৈতিক জীবনে তিনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সকল ষড়যন্ত্র সংকটে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতা কর্মীকে সাহস জুগিয়েছেন এবং গণতান্ত্রিক রাজনীতি উত্তরণে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে তিনি পাশে পেয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী ওনার পাশে থাকার সবসময় সচেষ্ট ছিলেন। কিন্তু এটি বাস্তবতা যে প্রতিটি মানুষকে চলে যেতে হবে, সে বাস্তবতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গিয়েছেন। কিন্তু যে গণতান্ত্রিক যাত্রায় তিনি নেতৃত্ব দিয়েছেন সেই গণতান্ত্রিক যাত্রাতে যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণভাবে রাজনীতি করেছে, যারা অন্যায়ভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী রেখেছেন, যারা ওনার যে প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করতে ওনাকে বঞ্চিত করেছে, আগামীর প্রজন্ম অবশ্যই নিশ্চিতভাবে দাবি রাখছে যে তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হওয়া উচিত বলে আমরা মনে করি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে যে গণতান্ত্রিক বাংলাদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করেছেন, বিশেষ করে।